যে কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে না।
কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে না।
আসুন সে হাদিসটি সম্পর্কে আমরা জেনে নিই।
আসুন সে হাদিসটি সম্পর্কে আমরা জেনে নিই।
সুনানে তিরমিজির মধ্যে হাদিস খান আসছে, নবীজি ঘোষণা দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা খিব্বু ওয়ালা বাখিলু ওয়ালা মান্নান।
সুনানে তিরমিজির মধ্যে হাদিস খান আসছে, নবীজি ঘোষণা দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা ওয়ালা মান্নান।
প্রথমত এখানে প্রথম যেই ব্যক্তির কথা তিনি হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা খিব্বুন, মানে হচ্ছে যে ব্যক্তি ধোঁকা দেয়, মানুষকে ধোঁকা দেয়, ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না।
প্রথমত এখানে প্রথম যেই ব্যক্তির কথা তিনি হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা খিব্বুন, মানে হচ্ছে যে ব্যক্তি ধোঁকা দেয়, মানুষকে ধোঁকা দেয়, ওই ব্যক্তি জান্নাতে যাবে না।
দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি কৃপণ, লা ইয়াদখুলুল জান্নাতা খিব্বু ওয়ালা বাখিল, এই বাখিল শব্দের অর্থ হচ্ছে কৃপণ, কৃপণ ব্যক্তি জান্নাতে যাবে না।
দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি কৃপণ, লা ইয়াদখুলুল ওয়ালা বাখিল, বাখিল শব্দের অর্থ হচ্ছে কৃপণ, কৃপণ ব্যক্তি জান্নাতে যাবে না।
শুধু তাই নয়, তৃতীয় যেই ব্যক্তির কথা ঘোষণা দিয়েছেন যে মান্নান, দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যে দান করে খোঁটা দেয়, এই খোঁটা দেওয়া ব্যক্তি কখনো জান্নাতে যেতে সক্ষম হবে না।
শুধু তাই নয়, তৃতীয় যে ব্যক্তির কথা ঘোষণা দিয়েছেন মান্নান, দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যে দান করে খোঁটা দেয়, খোঁটা দেওয়া ব্যক্তি জান্নাতে যেতে সক্ষম হবে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের সমাজের মাঝে এই তিনটি বদ অভ্যাস অনেক মানুষের মাঝে বিরাজ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের সমাজের মাঝে এই তিনটি বদ অভ্যাস অনেক মানুষের।